এই এই সামনে যাও, কই লাগাইলা তুমি? আর ভালো তো ভাঙ্গা
খারান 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 খারান, ভাঙবো। আরে ভাই খেয়াল, এই যে ডালা ছিল তো, ডালের ভিতরে লেগে
খেয়াল লাগাবি না? খেয়াল কি খেয়াল করলে তো কোনো কথা না, তো দেখুন তো আমারটা কিছু হয়েছে কিনা। টান দাও সামনে,
প্লাস্টিক মার্কার ফেটে গেছে।
ভাঙছি তো, মানে কি করবা?
ডালে ছিল ভাই, ইটের ভিতরে ডালে ছিল, গেছে গা
মানে ঢালে তো আর জানি তা করে তো ফাটছে, মানে কি করবা এটা কও, মানে তুমি কও। হ্যাঁ ভাঙছে মাঠঘাট, তখন কও কি করবা?
কি করুম ভাই, কোন কি করতে রে এখন? না না, ডালের ভিতরে নাই।
আপনারা দেখছেন কি ভিডিওটা মাঝখান থেকে অফ হয়ে গেল। আসলে কারণটা হচ্ছে আমার যে আগে থেকে ক্যামেরা অন ছিল এটা আমার খেয়াল ছিল না। আমি তখন ভেবেছিলাম যে ক্যামেরাটা আমি অন করব, আসলে অন করার সময় ক্যামেরাটা অফ হয়ে গেছে। DJI Action 4 ক্যামেরাটাতে ভিডিও যখন অন করে, অন করার সময় যে বাটনটাকে প্রেস করতে হয় আর অফ করার সময় সেই সেম বাটনটাই প্রেস করতে হয়। সমস্যা হচ্ছে এইখানে। আমি ভেবেছিলাম হয়তোবা আমার ভিডিওটা অন হচ্ছে, কিন্তু এখানে ভিডিওটা হয়ে গেছে অফ। এটা হচ্ছে মূল সমস্যা। আর এরপর আর অনেক কথা হয়েছে, ওগুলো তো আর এখানে নাই। পরবর্তীতে যে আর কি লাগায় দিল অটো চালক, ও বলছিল যে আপনি যদি চান আপনি আমার দুইটা থাপ্পড় দিতে পারেন, কিন্তু আমি এখান থেকে কোনো টাকা পয়সা দিতে পারবো না। মানে এমন একটা অবস্থা। ওরা যখন কোনো একটা ফল্ট করে, ফল্ট করার পর ওরা বলে যে মানে মাপ চায়, কিন্তু আপনি চায়া ওদের কোনো একটা কিছু ভাঙ্গা দেন, ওদের হেডলাইট, ওদের মিটার এগুলো ভাঙ্গা দেন, দেখেন আপনার সাথে ওরা কি অবস্থাটা করে। রাস্তাতে ওরা তো পর্যন্ত সাইডটাও দিতে চায় না। আর এত বড় ক্ষয়ক্ষতি যাদের করে, তারপরে ওরা মাপ চায়, তারপরে বলে যে আমাদের মাফ করে দেন, আমাদেরকে থাপ্পড় দেন, বিভিন্ন কিছু। এখন পরবর্তীতে আর কোনো কিছু আমি বলি নাই, যদিও মন মেজাজ খুবই খারাপ ছিল। আরও বেশি মন মেজাজটা খারাপ হয়েছে বাসায় আসার পর, যে ভিডিওটা অন করেছিলাম ভিডিওটা অফ হয়ে গেল। তারপরেও মানুষ বলছিল যে ও তো টাকা দিতে পারবে না, আপনি যা করার ওরে করেন। এখন টাকা যদি না দিতে পারে তাহলে কি করব, আর তো কিছু করার নাই। লাস্টে ওরে বলছি ভালো করে চালাইস, এরকম করে যদি বারবার মানুষের সাথে লাগায় দেস সবাই তো তোরে ছেড়ে দিবে না। যাই হোক, ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা অনেক লং হওয়ার কথা ছিল, কিন্তু সম্পূর্ণ ভিডিওটা তো নাই এখানে।